নমস্কার বন্ধুরা, আমরা আজকে দেখাচ্ছি ইসকন মায়াপুরের প্রসাদ বিতরণ। এই প্রসাদ বিতরণের জন্য কাউন্টার থেকে চল্লিশ টাকার টিকিট পাওয়া যায়। সেই টিকিট সংগ্রহ করে টিকিটটা নিয়ে চলে আসতে হবে। টিকিট নিয়ে আসলেই তবে গেটে ঢুকতে পারবেন। প্রসাদের মূল্য মাত্র চল্লিশ টাকা। সেই টিকিটটি দিলে ওরা আনলিমিটেড খাওয়া দাওয়া আপনাকে দেবে। এখানে কয়েক লক্ষ মানুষ প্রতিদিন প্রসাদ গ্রহণ করেন। সেই প্রসাদ কি কি সেগুলো দেখুন। খাওয়ার সময় বেশি না কথা বলে শুধু আপনারা প্রসাদগুলো দেখে নিন। প্রত্যেককে জল দিচ্ছে। দেখবো খাবারের এতে কি কি আছে। সমস্ত তরি তরকারি এবং খাবার দাবার আছে। দাদা, এটা কিসের তরকারি? এটা কি কি আছে?
সবজি, আলু, পটল, সয়াবিন, অন্যান্য সবজি।
এদিকে ভাত আছে, খিচুড়ি আর সোয়াবিনের তরকারি, ডাল, পায়েস। চলুন দেখুন এরা কিভাবে পরিবেশন করছে। খিচুড়িটা দেখেই বোঝা যাচ্ছে খিচুড়িটাতে প্রচুর সবজি দেওয়া হয়েছে আর থিকনেস কিন্তু অত্যন্ত ভালো, আর গন্ধটাও খুব সুন্দর আসছে। এবারে দেখুন এরা কিভাবে পরিবেশন করছে। প্রথমে এরা পরিবেশন করছেন খিচুড়ি, তারপরে দেখি কি পরিবেশন করেন। রুমটি কিন্তু বিশাল বড়, দেখেই বুঝতে পারছেন কয়েক হাজার মানুষ একসঙ্গে খেতে বসেছে। খিচুড়ির পরেই দিয়ে যাচ্ছে ভাত আর সয়াবিনের তরকারি। এবারে ওরা পরিবেশন করছেন ডাল। হরে কৃষ্ণ দাদা, খাবার ভালো হয়েছে তো? ও দাদু, খাবার ঠিক আছে তো?
প্রত্যেকেই যে যার কাজে ব্যস্ত পরিবেশন করাতে। আমি ভিডিও করছি, ওদের অসুবিধা হয়তো হচ্ছে কি বুঝতে পারছি না, কিন্তু ওরা কেউ বিরক্ত হচ্ছে না। যদিও আমি ওদেরকে বিরক্ত করছি না, সাইড থেকে ভিডিও করছি, ওদের যাতে অসুবিধা না হয় সেটাই দেখছি। আপনাদেরকে এইটা তুলে ধরার জন্য একটু ভিডিওটা করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।